একাত্তর সালে আমরা একটা মানচিত্র পেয়েছি, পেয়েছি একটা পতাকা, কিন্তু সত্যি কি আমরা স্বাধীনতা পেয়েছিলাম? আমার এই প্রশ্নে অনেকে হয়তো দ্বিধান্বিত রয়েছেন, তাদেরকে কিছুটা ভাববার অবকাশ দিয়ে আমি আমার জীবন থেকে একটা ছোট্ট গল্প শেয়ার করতে চাই। আপনারা হয়তো পার্শ্ববর্তী দেশ ভারতের একজন অ্যাক্টিভিস্ট এবং কবিকে চেনেন, তার নাম হলো আমির আজিজ। ওনার একটা কবিতা রয়েছে, সব কুছ ইয়াদ রাখা জায়েগা। আজ থেকে প্রায় তিন বছর আগে আমার ফেনী ইউনিভার্সিটির একজন খুব কাছের শিক্ষক, আমার সেই স্যারের মাধ্যমে আমি এই কবিতাটা সম্পর্কে জানতে পারি। তো সেই থেকেই আমার সেই কবিতাটা অনুবাদ করে এর নির্যাসটুকু সব বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার খুব ইচ্ছা বা আকাঙ্ক্ষা ছিল। আমি একবার সেটা অনুবাদের কাজও হাতে নিই এবং একটা পর্যায়ে সেটা কিছুটা শেষও করি, কিন্তু সে কবিতাটা অনলাইনে আপলোড করার সৎ সাহস আমার সেদিন হয়নি। কেন হয়নি তার উত্তর আপনাদের সবার জানা। আমি কোনো কাদা ছোটাছুটিতে যেতে চাই না, শুধু এতটুকু বলতে চাই যে একজন মানুষের মত প্রকাশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা কি আমরা সত্যি পেয়েছি? জাতির বিবেকের কাছে নয়, প্রতিটা মানুষের কাছে এই প্রশ্ন।